নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি উমা, আমার আরও নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত সবাইকে। প্রকৃতি এক এক সময় এক এক রূপ দেখায়, তাই না? এর জন্যই আমি বাড়িটা আরও বেশি মিস করি, এই প্রকৃতির রূপ দেখতে পাই না বলে।
2,000 years later.
এই যে গাছটা মানি প্লান্ট, এখানটার পাতাগুলো না কেন কে জানে নোংরা পড়ে যায় ঠিকই করে। আমি প্রতিদিন জল দেওয়ার সময় ধুয়ে নিই, আজকে বেজে দেখছি বেশ খানিকটা নোংরা পড়ে গেছে, তোর জন্য ভাবলাম যে এখন পরিষ্কার করে নিই। আর আমার এই গাছটায় যেন অনেক পাতা বেরিয়েছে, মানে আমার কাছে তো ভালো লাগছে এটা দেখে। আমি যখন প্রথম youtube ভিডিও চালু করি তখন এই গাছটা লাগিয়েছিলাম, ভিডিও বানানো চালু করি আর কি, যখন প্রথম youtube ভিডিও, তো তখন আর কি লাগিয়েছিলাম। তারপরে গাছটার প্রথম নতুন পাতা বেরোতে শুরু করেছে। আশা করছি আমার ইউটিউবটাও গ্রো করবে এবারটা। দেখছো যে আমি সেটাই দেখাচ্ছিলাম আর কি পাতাগুলো। তো যাই হোক, এখন আমি একটু ফ্রেশ হয়ে নেব। আগে আমি বাসি জামা কাপড় ছেড়ে নিয়ে তারপর আর কি কাজে হাত দিই। তো মুখটা ধোয়া হয়েছিল না, এখন ধোবো। আর এই যে কলগেটটা একটু শেষ হয়ে গেছে, ওটা আনতে হবে, নিয়ে আসা হয়নি। আর আমি আজকে ঘুম থেকে উঠেছি বেশ সকালে 6টার সময়, 6টা 6:30। উঠে নিয়ে আমার সব কাজ কমপ্লিট হয়ে গেছে, কোনো কিছু আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই জামা কাপড়গুলো না কালকে রাতে ভেজা ছিল, ওর জন্য তোলা হয়নি। কালকে রাতে বৃষ্টি হয়েছে, কালকে রাতে বৃষ্টি হয়েছে মানে কালকে সারাদিনই প্রায় বৃষ্টি হয়েছে, ওর জন্য আর কি তোলা হয়নি। তো আমি এখন ফ্রেশ হয়ে নিই ভালো করে, তারপরে এগুলো তুলে নিয়ে সব ভাঁজ করবো। তো চলো আমি আগে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই।
আর আজকে জানো তো সকালে আমার রান্না নেই, মানে আজকে সকালে রান্নার থেকে আজকে আমার ছুটি আছে আর কি। আর তোমাদের আমাকে নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে, যদি কোনো কিছু শোনার থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে যে তোমার বোন তোমার কাছে এটা শোনার আছে বা এটা কি, এই প্রশ্ন যদি কোনো কিছু থাকে আমাকে নিয়ে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর ছোটো বোনটার একটু পাশে থেকেও একটু সাপোর্ট করো ছোটো বোনটাকে নিজের বোন ভেবে, ঠিক আছে বন্ধুরা? তো এখন এগুলো সব রেখে নিয়ে একবারে ঘরে চলো। তো আমি সকালে আমার ঘর মোছা, বাসি কাজ সব কিছু কমপ্লিট, ঘর মোছা থেকে শুরু করে সব কিছু আর কি। তো তার জন্য এখানে আর কি বসলাম এগুলো ভাঁজ করার জন্য। আর শুনেছি যে বাসি জামা বলছি সরি, জামা প্যান্ট বলে উল্টো করে ভাঁজ করতে নেই, তো আমি ওর জন্যই সোজা করে সব আর কি ভাঁজ করছি। দেখতেই তো পাচ্ছ তোমরা বন্ধুরা না, ওর জন্য আর কি সোজা করে ভাঁজ করছি। তো যাই হোক চলো আমি এগুলো সব ঝটপট ভাঁজ করে নিই। আর ওই যে বললাম না একটু আগে যে যদি আমাকে নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে তোমাদের, তোমরা আমাকে কমেন্ট করো, আমি সেই প্রশ্নের উত্তরটা অবশ্যই দেবো পরের ভিডিওতে। নেক্সট যে ভিডিওটি বানাবো আমি সেই ভিডিওতে তোমাদের কোশ্চেনের উত্তর দেওয়ার, সব কোশ্চেনের উত্তর দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে বন্ধুরা? তো এইগুলো না আমি একবারে জায়গায় আর কি গুছিয়ে রাখছি। তো তারপরে যাব হচ্ছে নিচে যাওয়ার আছে একটুখানি, ওর জন্য বললাম। আর একবারে আমি চেষ্টা করি এগুলো ভাঁজ করে একবারে গুছিয়ে রেখে দিই আর ওর জন্যে আর কি। তো চলো এগুলো গুছিয়ে নিই, তারপরে যাবো নিচে।
A few moments later.
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওদিকে সব জামাগুলো গুছিয়ে ভাঁজ করে রেখে গুছিয়ে রেখে ভাঁজ করে নিচে চলে এসেছি আমি। আর নিচে এসেছি একটা জিনিস নেব। আর এই যে মানি প্ল্যান্ট গাছটা দেখতে পাচ্ছ, সুন্দর না, বেশ অনেক উপরে গেছে এই গাছটা, এই বাড়িটা। তো আমার ঘরে যে মানি প্ল্যান্টটা আছে না, সেটা হচ্ছে এখান থেকেই আমি নিয়েছিলাম ডাল আর কি উঠিয়ে নিয়ে।
তো এই যে আমি নিচে গিয়েছিলাম এক প্যাকেট দুধ নিয়ে আসার জন্য, যে বললাম না যে কোনো কিছু রান্নার নেই, আসলে আমার বরের না দাঁতে ব্যথা হয়েছে, মানে মাড়ির সাইডে যে ব্যথা হয় না, কয়দিন আগে আমার ব্যথাটা হয়েছিল সেটা আমার কমেছে, এখন আমার বরের ব্যথা হয়েছে আর কি দাঁতে। তো ওর জন্য ও না বেশি কিছু খেতে পারছে না আর কি, ওর জন্যই আর কি হচ্ছে দুধটা নিয়ে আসা, যাতে দুধ দিয়ে রুটি দিয়ে খেয়ে যেতে পারে কাজে যাওয়ার সময় আর কি। তো আমি তারপরে সব কিছু ওইদিকে গুছিয়ে রেখে ভাবছিলাম স্নান করে নিই, কিন্তু দেখলাম এই জামা কাপড়গুলো একটু ধোয়ার আছে, মানে কাচতে হবে। তো যেহেতু আমার রান্না নেই ওর জন্য ভাবলাম যে আমি এগুলো একবারে কেচে দিই, তাহলে পরে কাজটা হয়ে যাবে। রান্না যেদিন না থাকে না সেদিন আমি এদিকে সকালে সব কিছু স্নান করা থেকে শুরু করে বাসির যে কাজ থাকে, জামা কাপড় কাচার থাকলে পরেও সেগুলো আর কি হচ্ছে একবারে কেচে নিই, সেটাই ভালো হয় না। তো যাই হোক চলো এগুলো আমি মেলে নিয়ে তারপরে আবার বিকালে তোমাদের সাথে দেখা হচ্ছে।
2,000 years later.
তো এই যে বিকালে আমি রেডি হয়ে নিয়েছি, যাবো এখন সবজি আনতে। সেটা আমি এখানে বলছিলামই, কিন্তু আমি ভয়েস ওভারটা দিতে পারিনি, কারণ হচ্ছে ওই যে গাড়ি ঘোড়ার আওয়াজ আসে তো গাড়ির আর কি, ওর জন্য আর কি। তো বাইরে যাচ্ছিলাম মিনিকে আনার জন্য, মিনিকে ঘরে রেখে নিয়ে তারপরে যাব। 2 দিন ধরে যাওয়ার কথা হচ্ছে কিন্তু যাওয়া হচ্ছে না গরমের জন্য। আর কালকে বিকালে শরীরটা সামান্য একটা ভালো লাগছিলো না, ওর জন্য যাওয়া হয়নি। তো যাই হোক চলো রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আচ্ছা, এখানকার মানুষ কি জানে এই যে নয়নতারা ফুলগুলো, নয়নতারা ফুলই তো বলে, মানে আমার সেটাই মনে হয় নয়নতারা ফুলই বলে, আমি ঠিক জানি না যে এটাতে পুজো দিতে হয় নয়নতারা ফুল দিয়ে, সেটাই ভাবছিলাম আর কি। আর ওখানে না একটা পার্ক আছে, বাচ্চারা এসে খেলা করে। আর এই যে সেই বেদানা গাছ, এই গাছটা আগের দিন একদিন ভিডিওতে দেখিয়েছিলাম, ভালো করে দেখানো হয়েছিল না বলে তাই ভাবলাম আজকে একটু দেখাই। এদিক দিয়ে যাচ্ছিলাম, কতগুলো বেদানা ধরেছে দেখেছো? বেদানাগুলো ওই যে কতগুলো ছোট ছোট বেদানা, লাল লালগুলো ফুল। আমি না এর আগে কোনোদিন দেখিনি এরকম বেদানা গাছ বাড়িতে আর কি, এখানে এসেই দেখছি কতগুলো বেদানা ধরেছে, নিচে ছোট ছোট অনেকগুলো বেদানা ধরে আছে, তাই না? দেখো বন্ধুরা, তো আমি দেখলাম সেদিন দেখানো হয়েছিল না বলে আজ ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আর আমার একটুখানি দেখি আর কি, আমার কাছে বেশ ভালো লাগছিল।
Eternity later.
আর এই যেখানে এই বাসনওয়ালার কাছ থেকে আমি কয়দিন আগে বাসন নিয়েছিলাম আমার গুড্ডুর জন্য, প্লেট বাটি একটু বড় সাইজের আর কি। তো এই যে আমি চলে এসেছি এখানে সবজি নিতে, আমার রুমের থেকে বেশ খানিকটা দূরে পড়ে এটা, ওটাই আর কি, ওর জন্য আসতে একটু টাইম লাগে। যদি আমরা ঘর এখানে পাই না তাহলে পরে আমার বেশ ভালো হবে, ঘর খুঁজছি ওই যে কাছাকাছি আর কি। তো দেখছো কত বড় বড় কুমড়োর সাইজগুলো। আজকে না আমি কুমড়ো নেওয়ার কথা ভুলে গেছি, ভাবছিলাম নেবো তারপরে ভুলে গেছি। তো যাই হোক সবজি বেশ অনেক কিছু আছে।
তো চলো আমি তাড়াতাড়ি সবজিগুলো নিয়ে নিই। আজকে গিয়ে দেখলাম বেশ অনেক কিছুই আছে, কালকের জন্য যাইনি, সানডে ছিল তো ভাবলাম পাবো কি না, তো আজকে গিয়ে দেখ না আছে অনেক সবজি। এই যে সবজি নিয়ে দাঁড়িয়ে আছি, আমার বর এখানে আছে ওর জন্য, মানে এখানে আর কি রুম দেখার জন্য এসেছিল। তো সবজির ব্যাগটা না বেশ ভারী হয়ে গেছে, ওর জন্যই এখানে দাঁড়িয়ে আছি। ও বলল যে আসছি 5 মিনিটে আর কি, তো দেখি কখন আসে আমার স্যার, দাঁড়িয়ে থাকি কিছুক্ষণ।
2,000 years later.
তো এই যে এসেছে, এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি।
Thanks. Love you.
আজকের ব্যাগটা না বেশ ভারী হয়েছে, নিয়ে যেতে পারতাম না যদি না আসতো আর কি। এইদিকে এসেছে একদিক থেকে ভালো হয়েছে, ব্যাগটা নিয়ে যাচ্ছে এই যে, নয়তো আমি একা একা নিয়ে যেতে পারতাম না, অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক চলো একবারে বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। কী কী নিয়ে এসেছি চলো তোমাদেরকে দেখাই। এখানে এক প্যাকেট দুধ আছে, আমি ওখান থেকে নিয়ে আসি গিয়ে, যখনই আমি সবজি নিয়ে আসতে যাই ওখান থেকে দুধটা নিয়ে আসি, কারণ দামটা কম পড়ে, এখানে দাম বেশি নেয় ওর জন্যে আর কি, সব কিছু দামের জন্য। তারপরে এখানকার জলটাও ভালো না, তো ওর জন্যে আর কি আমার হচ্ছে ওইদিকে যাওয়ার একটু বেশি ইয়ে হচ্ছে তারা, যে ওইদিকে গেলে পরে সবজি টবজি সব কাছে থাকবে ওই আর কি। তো যাই হোক চলো দেখাই কী কী আনলাম। এনেছি এক প্যাকেট দুধ এনেছি, সজনে ডাঁটা, ভেন্ডি, টমেটো, আলু, একটা ফুলকপি। তারপরে দাঁড়াও বের করে এনে তারপরে বলছি তোমাদের। মিনির কাণ্ড দেখেছো, ওদিকে ঢুকে গিয়ে ওর ভেতর ঢুকে বসেছে সবজি রাখার র্যাকে আর কি। তো যাই হোক এখানে একটা ফুলকপি এনেছিলাম, ভেবেছিলাম যে রাতে রান্না করব, তবে আর রান্না করব না, কারণ দুপুরে মাংস হয়েছিল সেটা এখনও আছে আর কি। তো যাই হোক এখানে একটা লাউ আছে। সবজিপাতির এত পরিমাণে দাম বেড়েছে কি বলবো তোমাদের বন্ধুরা, মানে এখানে কটা উচ্ছে আছে, দেখলাম ভালোই উচ্ছেগুলো ছোটো ছোটো সাইজের, আর মনে হলো জালিতা, তো ওর জন্য আর কি নিয়ে নিলাম। আর একটা বড় সাইজের একটা তরমুজ আছে, এই তরমুজের জন্য ব্যাগটা অত ভারী হয়েছিল। তো যাই হোক সবজিপাতির যে এত পরিমাণে দাম বেড়েছে তোমাদের আর কি বলবো, মানে এই তো সবে শুরু, আর কয়েকদিন পর আগুন হয়ে যাবে, কোনো কিছুতে হাত দেওয়া যাবে না। আগুন হলে পরে আমাদের মতন গরিব সাধারণ মানুষের হচ্ছে অসুবিধা সব, কী বলবো। যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। তো কালকে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে আমি ভিডিওটি এডিট করছি মঙ্গলবারে, আজকে মঙ্গলবার রাত্রিবেলা এডিট করছি। আমি জানি না ভিডিওটি কবে আপলোড হবে, কারণ আমার একটু সমস্যা চলছে ভিডিওর জন্য, মানে দিতে পারছি না।